শ্রীকৃষ্ণের অমৃতবাণী। পরিবর্তন হলো মহাবিশ্বের নিয়ম। তুমি যাকে মৃত্যু বলে মনে করো সেটাই আসলে জীবন। একটা দৃষ্টান্তে আপনি কোটিপতি হতে পারেন এবং অন্য ক্ষেত্রে আপনি দরিদ্রের মধ্যেও নিমজ্জিত হতে পারেন। 2, এই দেহ তোমার নয়, তুমিও দেহ নয়। দেহটি আগুন, জল, বায়ু, পৃথিবী এবং ইথা দিয়েই তৈরি এবং এই উপাদানগুলিকে অদৃশ্য হয়ে যাবে, কিন্তু আত্মা চিরস্থায়ী। তাহলে তুমি কে? ভয় নেই, যা বাস্তব নয় তা কখনো ছিল না এবং হবেও না। যা বাস্তব তা সর্বদাই ছিল এবং ধ্বংস করা যায় না। একজন মানুষ তার বিশ্বাস দ্বারা তৈরি হয়, সে যেমন বিশ্বাস করে তেমনই হয়। যখন ধর্ম হ্রাস পায় এবং জীবনের উদ্দেশ্য ভুলে যায়, আমি পৃথিবীতে নিজেকে প্রকাশ করি। আমি প্রতিটি যুগে ভালোকে রক্ষা করার জন্যে, মন্দের বিনাশ করার জন্য এবং ধর্মকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য জন্মগ্রহণ করেছে শ্রীকৃষ্ণ। সে আমার প্রিয়, যে সুখের পিছনে দৌড়ায় না বা বেদনাদায়ক থেকে দূরে যায় না, শোক করে না, কামনা করে না, তবে জিনিসগুলি যেমন ঘটে তেমনই আসতে দেয় এবং যেতেও দেয়। সমগ্র পল্লী প্লাবিত হলে একটি জলাধার যেমন তেমন কাজ আসে না, তেমনই আলোকিত পুরুষ বা মহিলার পক্ষে শাস্ত্রে তেমন কোনো লাভ হয় না, যিনি সর্বত্র ভগবানকে দেখেন। যা প্রথমে বিষের মতন মনে হয়, কিন্তু শেষে অমৃতের মতো স্বাদ পায়। এটা সত্য আনন্দের নিজের সাথে শান্তিকে মন থেকে জন্ম নেয়। যখন ধ্যান আয়ত্ত করা হয় তখন মন বায়ুহীন জায়গায় প্রদীপের শিখার মতো অটল থাকে। আপনার কাজ করার অধিকার আছে, কিন্তু কাজের ফল কখনোই নয়। পুরস্কারের জন্য আপনার কখনোই কর্মে নিয়োজিত হওয়া উচিত নয় এবং আপনার নিষ্ক্রিয়তার জন্য আকাঙ্ক্ষা করা উচিত নয়। সর্বদা অন্যের কল্যাণের কথা মাথায় রেখে আপনার কাজ করুন। এই ধরনের কাজের দ্বারা জনক সিদ্ধান্ত লাভ করেছেন, অন্যরাও এই পথে অনুসরণ করেছে।
এইভাবে যা পরম তাই জেনে আত্মার অহংকে শাসন করুন। স্বার্থপর আকাঙ্ক্ষা ভয়ঙ্কর শত্রুকে বধ করতে আপনার শক্তিশালী অস্ত্র ব্যবহার করুন। কর্মকে আমাকে আঁকড়ে থাকে না, কারণ আমি তাদের ফলাফলের সাথে সংযুক্ত নয়। যারা এটি বোঝে না এবং এটি অনুশীলন করেন তারা স্বাধীন থাকে। যারা ব্রহ্মের কাছে সমস্ত স্বার্থপর আসক্তি সম্পূর্ণ করে এবং এটি অনুসরণ করে তারাই স্বাধীনতা থাকে। ক্রোধ, স্বার্থপর আকাঙ্ক্ষা থেকে মুক্ত মনে একত্রে যারা যোগের পথে চলে এবং আত্মাকে উপলব্ধি করে তারাই চিরকালের জন্য সেই পরম অবস্থায় প্রতিষ্ঠিত হয়। যারা শক্তির অভাব বা কর্ম থেকে বিরত থাকে তারাই নয়, এবং বরং যারা পুরস্কারের আশা ছাড়াই কাজ করে যায় তারা ধ্যানের লক্ষ্য অর্জন করে।